ধরেন এই দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, এই জায়গাগুলোতে আমি ঠিক না করে আসলে বলি আমি এটা লন্ডন বানায় ফেলবো, তা তো আসলে হয় না। সমাজের যারা কিছু রাজনীতিবিদ আছে, যারা হচ্ছে যে প্রতিনিয়ত বালু খাচ্ছে, তাদেরকে আমি আগে শায়েস্তা করবো, তাদেরকে আগে ধরবো, আইনের আওতায় আনা যায় কীভাবে এবং জনগণের সম্মুখীন কীভাবে করা যায়, সেই জনসচেতনতা আমি গড়ে তুলছি। আমাদের এখানকারই সম্ভাব্য পদপ্রার্থী বিদেশ থেকে এসেছেন একজন অতিথি পাখি, তার এই চান্ডু জামান্ডারা হচ্ছে যে এই বালুগুলা খাচ্ছে। তো তাদেরকে আমি সতর্ক করে দিতে চাই যে আমি এমপি হই আর না হই, শাহজাদপুরে মাটি খাওয়া, বালু খাওয়া এই কাজগুলো আর চলবে না। এখানে আমি এখনও কি এমপি নির্বাচিত হইনি, তাই না? এমপি নির্বাচিত না হওয়ার আগেই এই দেড় বছরেই আমি এই কাজগুলোর জন্য অনেক কাজ করেছি। আর শাহজাদপুরের যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, আপনি আজকে শুনবেন যে আমাদের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভাই উনিও বললেন যে আমি সরকারি এমন কোনো দপ্তর নেই যে যাইনি এটা একটা স্থায়ী ক্যাম্পাস করার জন্য। এখন কিন্তু সেটা কিন্তু পাশ হয়েছে, স্থায়ী ক্যাম্পাসের জন্য যে বরাদ্দ সেটা কিন্তু পাশ হয়েছে। এখন জায়গা নিয়ে কিছুটা জটিলতা আছে, আমার মনে হয় এটা খুব শীঘ্রই চলে যাবে। এবং দুগ্ধশিল্প, দুগ্ধশিল্প আমাদের ফ্যামিলিরই হচ্ছে, আমরা দেখেছি যে তারা আগে খামারের অনেক ছিল এবং আমরা এই ব্যাপারগুলোর সাথে সচেতন। তো আমি এটা নিয়েও কাজ করার চেষ্টা করছি, খামারিরা যেন ন্যায্য দাম পায়। আগে আমরা এখন দেখতে পাই যে মিল্ক ভিটা বা এই জায়গাগুলো আসলে এখন উন্নত না বা লাভজনক প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে পারছে না। তো খামারি পর্যায়ে কিভাবে তারা লাভজনকভাবে এই দুগ্ধশিল্পটা পরিচালনা করতে পারে সেটা নিয়ে আমাদের একটা পলিসি আছে এবং সেটা নিয়ে আমরা কাজ করছি। আর হচ্ছে মানে নদী ভাঙন, এটা তো আসলে প্রাকৃতিকভাবে আমরা যারা সমাজের যারা কিছু রাজনীতিবিদ আছে, যারা হচ্ছে যে প্রতিনিয়ত বালু খাচ্ছি, তাদেরকে আমি আগে শায়েস্তা করবো, তাদেরকে আগে ধরবো, আইনের আওতায় আনা যায় কীভাবে এবং জনগণের সম্মুখীন কীভাবে করা যায় সেই জনসচেতনতা আমি গড়ে তুলছি। আমাদের এখানকারই সম্ভাব্য পদপ্রার্থী বিদেশ থেকে এসেছেন একজন অতিথি পাখি, তার এই চান্ডু জামান্ডারা হচ্ছে যে এই বালুগুলা খাচ্ছে। তো তাদেরকে আমি সতর্ক করে দিতে চাই যে আমি এমপি হই আর না হই, শাহজাদপুরে মাটি খাওয়া, বালু খাওয়া এই কাজগুলো আর চলবে না। এবং আরেকটা কি বললেন, তাঁত শিল্প। তাঁত শিল্পের ব্যাপারে আমরা মানে খুবই কমিটমেন্টের মধ্যে আছি এবং আমি আজকে স্পেশালি একটা এরকম কোটি পরে এসেছি যেখানে হচ্ছে যে আমাদের তাঁত শিল্পের যেই বুননটা সেটা রিপ্রেজেন্ট করছে। তা আমি যেগুলো অন করি, আমাদের কালচার, আমাদের হেরিটেজ, এই জায়গাটাকে কিভাবে বিশ্বের সামনে তুলে ধরা যায় সেটা আমরা করার জন্য চেষ্টা করি। আর সব মিলিয়ে আমি বলতে চাই যে আমরা যেখানে যেখানে যাচ্ছি প্রতিটি ইউনিয়নে মানুষ আসলে আমাদেরকে নেতা হিসেবে গ্রহণ করছে না, মানুষ আমাদেরকে তাদের একজন প্রতিনিধি হিসেবে গ্রহণ করছে, তাদের মধ্য থেকে উঠে আসা একজন সন্তান, একজন ছেলে, একজন নাতি, এভাবে তারা গ্রহণ করছে। স্পেশালি আমি আমার যারা মা বোনরা আছেন তাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। আমি বিভিন্ন জায়গায় দেখছি যে আমার হয়ে তারা বিভিন্ন জায়গায় প্রচারণা চালাচ্ছে, তো তারা আমাকে বলছে যে নাতি, কেউ বলছে যে ছেলে। তো এটা আমার জন্য খুব নতুন একটা অভিজ্ঞতা। তো শাহজাদপুরের এত ভালোবাসা আমি অলরেডি পেয়ে গেছি, আমার মনে হয় যে একজন মন্ত্রী বা এমপি যারা হাজার হাজার কোটি টাকা এত এতক্ষণে খরচ করে ফেলেছে এমপি হওয়ার জন্য, তারাও এই ভালোবাসাটা পাবে না।